এখানে যৌগিক গড় নির্ণয় করতে হবে। প্রশ্নটি হলো চার, ছয়, নয়, দশ, এক্স, বারো এবং চোদ্দো, এই সংখ্যাগুলির গড় হচ্ছে আট। গড় মানে যৌগিক গড় হলো আট। তাহলে এক্স এর মান কত হবে? তাহলে যেহেতু যৌগিক গড় দেওয়া আছে, আমরা এই সংখ্যাগুলির যৌগিক গড় বের করব। তো যৌগিক গড় বের করার নিয়ম কি? প্রথমে সব সংখ্যাগুলি যোগ করব। চার যোগ ছয় যোগ নয় যোগ দশ যোগ এক্স যোগ বারো যোগ চোদ্দো, সবগুলো যোগ করলাম। একে যৌগিক গড় বের করার নিয়ম হচ্ছে যতগুলো সংখ্যা সেই সংখ্যাটি দিয়ে ভাগ করতে হবে। কতগুলো সংখ্যা আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাত দিয়ে ভাগ করব। পেলাম যৌগিক গড়। প্রশ্নে বলা যৌগিক গড় হচ্ছে আট, সমান সমান আমরা আট বসিয়ে দেবো। এর নিচে কিছু নেই মানে এক আছে। বা এই সংখ্যা এখান থেকে এই পর্যন্ত এক্স আছে, আমি এক্স বসিয়ে নিলাম। বাকি সংখ্যাগুলো সব যোগ করে বসাবো। ছয় চারে দশ, দশ দশে কুড়ি, কুড়ি নয় উনতিরিশ, উনতিরিশ, উনচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ একান্ন, পঞ্চান্ন, ডিভাইডেড এই সেভেনটা বসিয়ে দিলাম, সমান সমান আট বাই এক। কোনাকোনি গুণ করবো, এই গুণের নাম বজ্র গুণ। তো একের সঙ্গে এটা গুণ করা মানে এটা পুরোটাই বসে যাবে, এক্স প্লাস পঞ্চান্ন সমান সমান সাতাশটে ছাপ্পান্ন। অতএব এক্স সমান সমান ছাপ্পান্ন বসে গেল, প্লাস পঞ্চান্ন সমান সমান এপারে আছে, ওপারে গেলে চিহ্ন পাল্টে যাবে, প্লাসটা হয়ে যাবে মাইনাস। অতএব এক্স সমান সমান এটা বিয়োগ করতে, বিয়োগ করলে হচ্ছে এক। এই হয়ে গেল অ্যান্সার।